আজকে রান্না করব বুটের ডাল দিয়ে খাসির মাংস। তো যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আমার ভিডিও। তো যারা একদম রান্না পারে না তারা আমার ভিডিও দেখলে কিন্তু খুব সহজে রান্না করতে পারবে ও শিখতে পারবে। ব্যাচেলররা কিন্তু রান্না করতে পারে না, তো এইভাবে কিন্তু আমার ভিডিও দেখলে খুবই সহজে রান্না করতে পারবে, মজার মজার সব রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খাসির মাংসের মাথা দিয়ে আজকে আমি বুটের ডাল রান্না করব। তো বুটের ডাল কিন্তু এভাবে এই খাসির মাথা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে এরপর আমার রান্নাটা কিভাবে রান্না করেছি সম্পূর্ণটা শিখতে পারবেন। তো যারা একদম নতুন তারা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবেন না। দেখা যায় কোথাও যদি একটু ভিডিও দেখতে ভুল হয়ে যায় কিংবা যদি টেনে দেখেন তাহলে কিন্তু মশলা কিংবা কোনো একটা জিনিস মিস করবেন। এর জন্য যে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আমার রান্নাটা আমি যেভাবে করেছি সেমভাবেই করতে পারবেন। তো এইখানে দেড় কেজির মতন এই মাথার মাংস, তো এইগুলো আমি এখন ছোট ছোট করে একটু কেটে নিব যেগুলো বড়, এরপর ভালোভাবে ধুয়ে নিব। আর এদিকে আমি বুটের ডাল তো হাফ কেজির থেকে একটু কম তো আমি পানিতে ভিজিয়ে রেখেছি। তো অনেকক্ষণ কিন্তু বুটের ডালটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু একটু নরম হবে, রান্না করতে কিন্তু সুবিধা হবে, রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বুটের ডালটা এভাবে আমি পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, আরও আগে ভিজালে কিন্তু আরও ভালো হতো। তো এখানে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এরপর আমি সব কিছু একদম ভালোভাবে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখনই কিন্তু আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কিছু গরম মশলা আমি একটু পাটা শিলপাটায় বেটে নিয়েছি, আর জিরা। তো জিরা কিন্তু আমি সবসময় এমনি একটু ভেজে এরপর গুঁড়ো করে রাখি। তো আজকে গরম মশলা যখন আমি একটু বেটে নিয়েছি তখন কিন্তু এর মাঝে আমি জিরা কিছুটা দিয়ে বেটে নিয়েছি। আর এমনি তো রান্না শেষে যে টালা জিরা যেগুলো আমি ভেজে গুঁড়ো করে রাখি সেটা অবশ্যই দিব। তো এমনিতে কিন্তু আমি মাংস কিংবা বড় মাছ রান্না করলে এরপর জিরা গুঁড়ো অবশ্যই দিই। আর এই যে দেখেন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি মাংসটা দিয়ে দিব এখানে, আর দিয়ে কিন্তু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আর মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমার কষানো হয়ে যাবে। কারণ দেখা যায় যে এই মশলা কিন্তু কষিয়ে এরপর মাংসটা দিলে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয় মাংস থেকে, তখনই কিন্তু এটা দিয়ে একটু কষানো হয়ে যাবে। এরপর বুটের ডাল দিয়ে আর একটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নেড়ে চেড়ে একদম মশলার সাথে মিশিয়ে এরপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর ঢাকনাটা খুলে কয়েকবার কিন্তু নেড়ে দিব।
তো এইভাবে কিন্তু বুটের ডাল দিয়ে এই যে খাসির মাথা দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার বাসায় কিন্তু যে খাসির মাথা দিয়ে এভাবে বুটের ডাল কিংবা মুরগির মাংস দিয়ে বুটের ডাল এইভাবে রান্না করলে কিন্তু সবাই খুব পছন্দ করে, কারণ বুটের ডাল কিংবা মুগ ডাল এইভাবে রান্না করলে, মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ভালোভাবে মশলাটা কষিয়ে এরপর কিন্তু আমি বুটের ডালটা দিয়ে দিব। বুটের ডালটা কিন্তু ততক্ষণে আমি আরও সময় নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে বুটের ডালগুলো এখন ধুয়ে এরপর আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। আর এর মাঝে কিন্তু কয়েকবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। এরপর যখন কষানো হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্না করে নিব। তো এই যে ভালোভাবে কিন্তু মাংসটা আমি আগে কষিয়ে নিয়েছি, এরপর বুটের ডালটা দিয়ে কিন্তু আরেকটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি কিন্তু আগেই বলেছি বুটের ডালটা যতক্ষণ বেশি ভেজাতে পারবেন তাহলে ভালো হয়। তো দেখা যায় এমনি কিন্তু এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, তাহলে ডালটা একটু নরম হয়ে আসে আর রান্না করতেও সুবিধা হয়। তো এমনি কিন্তু আমি যখন পানিতে ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমার বেশ একদম পানি দিতে হয়েছে যেন সিদ্ধ করতে। যখন আমি রান্না করতেছি পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, তখনও কিন্তু আবার ডালটা একটু শক্ত ছিল, এই জন্য আরেকটু পানি আমার দিতে হয়েছে। তো এইভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এরপর আমি রান্না করে নিব। খাসির মাংসের মাথার মাংস আর কি আগে আমার ভালো লাগতো না, তো এইভাবে রান্না করে এরপর কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এখন। তাছাড়া আমার বাসায় সবাই খুব পছন্দ করে, এর জন্য কিন্তু যে রান্না করতে করতে এখন আমারও ভালো লাগে। তো দেখা যায় এভাবে রান্না করে আপনারা রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন, খুবই একটা মজার খাবার। তো এইভাবে রান্না করে যে রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে, একদিন খেয়ে দেখবেন। আর আমি কিন্তু একদম সবসময় খুব সহজভাবে রান্না দেখাই, যারা একদম নতুন রান্না পারে না তারা আমার ভিডিও দেখলে কিন্তু খুব সহজে রান্না করতে পারবে। কারণ আমি যখন রান্না পারতাম না তখন কিন্তু রান্না আমার কাছে অনেক কষ্টের মনে হতো। তো এখন কিন্তু আল্লাহর রহমতে সব কিছুই রান্না করতে পারি, তা আমার কাছে এখন কিন্তু সব সহজ মনে হয়। এজন্য আমি নতুনদের কষ্টটা বুঝি, যারা একদম নতুন রান্না পারে না। এর জন্য আমি সব সময় খুব সহজভাবে কিন্তু রান্না দেখাই, তারা কিন্তু আমার ভিডিও দেখলে খুব সহজে রান্না করতে পারবে। তো এই যে একদম দেখেন ঝোলটা কিন্তু একদম শুকনো করব না, আবার একদম পাতলাও করব না, যে ঝোল বেশি, যে মিডিয়াম সাইজের যে ঝোলটা থাকে তখন, কারণ দুপুরে খাওয়ার পরে দেখা যায় রাতে খেতে গেলে আবার একটু ঘন হয়ে যাবে, এই জন্য মোটামুটি একটু ঝোল রাখবো। তো তেমন একটা না, আবার মিডিয়াম সাইজের ঝোলটা। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর রান্নাটা হয়ে গেলে তখন বেশ কিছু ওই যে জিরার গুঁড়ো আমি করে রাখি যেগুলো, সেগুলো উপরে দিয়ে দিব। তো এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। দুপুরে রান্না করে এরপর খাওয়া দাওয়া করে আমি একটু শুই, কিন্তু এখন শোয়া যায় না, কারণ এখন এত ছোট দিন যে রান্না বান্না করে খেতে কিন্তু একদম সন্ধ্যা বিকেল হয়ে যায়, আর বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা হতে সময় লাগে না। এর জন্য তেমন একটা শোয়া হয় না। যে দিনে যদি আর সকালে তাড়াতাড়ি রান্না করা যায় তাহলে একটু শুতে পারি, না হলে সবকিছু গুছিয়ে একটু যদি দেরি হয় রান্না তাহলে তো আর ওই দিন আর শোয়াই যায় না দুপুরে।
আর এইখানে যে সন্ধ্যার দিকে আজকে কবুতরের খাবার দিয়েছি, সকালবেলা যে আজকে দেইনি, কারণ কালকে রাতে আমি বেশি করে খাবার দিয়েছিলাম কবুতরের, এর জন্য সকালে আমি খাবারটা দিইনি, কারণ কিছু খাবার ছিল, এর জন্য একদম রাতে যে সন্ধ্যার দিকে আমি খাবারগুলো দিয়ে দিয়েছি। আর কবুতরের খাবারটা দিয়ে, আর এই যে কবুতরটা আমি যখন খাবার দিই আমার হাতে থেকেই কিন্তু খাওয়া শুরু করে। তো আর এই পাশে যে নতুন কবুতরটা নিয়ে আসছে কবুতর, সেটা কিন্তু আমি যে কবুতর রুমে ঢুকলে ওর খাবার দিলেও কিন্তু খায় না, যখন আমি বের হয়ে আসি তখন আবার আমি একটু উঁকি দিয়ে দেখি, তখন খায়। আর এই কবুতরগুলো কিন্তু একদম যখন খাবার দিই তখন আমার হাতে থেকেই খায়। তো সব কবুতর তো এক না, আর ওই কবুতর যেহেতু একটু নতুন নিয়ে আসছে তো একটু একটু প্রথম প্রথম একটু ভয় পায়, তখন আবার দেখতে দেখতে ঠিক হয়ে যাবে, কারণ আমি তো সবসময় খাবার দিই। তো কবুতর কিন্তু আমাকে দেখলেই চিনে। আমার হাজবেন্ড কিন্তু এমনি কবুতরের খাবার দেয় না তেমন একটা, আমি দিই সবসময়। তো একদিন যে কবুতর কিন্তু আমার হাজবেন্ড একদম অনেক আগে থেকেই পালে, আমার বিয়ের আগে থেকেই। তো একদিন কিন্তু অনেক কবুতর একদম ছেড়েছিল, তার মধ্যে কিন্তু কয়েকটা মিসিং হয়ে যায় যে আসে না সেই দিন। তো একটা কবুতর এরকম হয়েছিল, তো দেখা যায় পরের দিন কবুতর বাসা চিনতেছিল না, উঠতেছিল, তখন আমাকে দেখে কিন্তু কবুতর নিচে নেমেছিল, সেই রেকর্ডও আছে। তো ওই যে আমি প্রতিদিন খাবার দিই, এর জন্য কিন্তু কবুতর আমাকে ভালোইভাবে ভালোভাবেই চিনে। তো এই যে এই সাইডের কবুতরের কথা বলতেছি, দেখাচ্ছি আপনাকে। আর এই কবুতরটা, এই যে এই কবুতরটা যে নতুন নিয়ে আসছে, আমি যখন খাবার দিতে আসি তখন কিন্তু চুপ হয়ে যে বসে থাকে। এখন কিন্তু খাবার দিয়েছি, এখন আমি ভিডিও করতেছি দেখেই কিন্তু খাচ্ছে না। যখন আমি ভিডিও করে বের হয়ে যাব তখন কিন্তু খাবে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে তো এই কবুতরগুলো আবার দেখতে দেখতে তখন আবার ঠিক হয়ে যাবে। যে প্রথম এই যে নতুন আসছে তো এর জন্য এরকম। এই যে আমি বাহিরে এসে পড়েছি, এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কবুতরগুলো ওই কবুতরটা খাবে। আর তাছাড়া কিন্তু ওই পাশেরটাও নতুন নিয়ে আসতে, কিন্তু ওই পাশেরটা যখন নিয়ে আসতে তখনই কিন্তু যে একদম আমি যখন খাবার দিচ্ছি তখনই কিন্তু সাথে সাথেই খাচ্ছে। ওই যে দেখেন ওই পাশেরটা আসতেছে এইমাত্র, তো এসে কিন্তু খাবে। তো কিছু কিছু কবুতর এরকম আছে যে দিলে কিন্তু সাথে সাথে খায়, যে দেখেন এখন আসতেছে, আসবে। আর আমার কবুতরে কিন্তু যেটা আমি দেখালাম যে শুরু থেকে যারা আমার ভিডিওতে নিয়মিত যারা দেখেন তারা কিন্তু আমার সবকিছুই জানে, সবকিছু সম্পর্কে আপনারা জানেন। তো কবুতরের যে ডিমটা বসিয়েছি সেটা কিন্তু ফুটার সময় প্রায় হয়ে গিয়েছে, কারণ পঁচিশ তারিখে বসিয়েছি, তো আজকে এগারো তারিখ। তো দেখি কয়দিনের মধ্যে যদি আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে হয়তো ফুটে যাবে। আর কবুতরের এরকম বাচ্চা নিয়ে যখন বসে আর ডিম ফেটে যখন এই যে এখন ডিম নিয়ে যখন বসে, যখন বাচ্চা ফুটে বের হয় তখন কিন্তু খুবই আনন্দ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। সবাই দোয়া করবেন আমার কবুতরের ডিম যেন ভালোভাবে ফুটে, বাচ্চা যেন বের হয়। তো এইভাবে কিন্তু দেখা যায় কবুতরের ডিম যখন ফুটে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। আর যখন বড় হয় কবুতরের বাচ্চাদের কিন্তু সুন্দর করে খাওয়ায় কবুতর, সেটাও আমি আপনাদের দেখাবো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা কবুতর পালেন তারা তো সবকিছু জানেনই, কিন্তু যারা জানেন না কবুতরের সম্পর্কে তারা কিন্তু আমার ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন।
আর এই পাশে দেখেন কবুতরটা কিন্তু খাচ্ছে, এখন দুইটাই খাচ্ছে। আমি বের হয়ে আসছি, এই যে ওরা কিন্তু সুন্দর করে খাচ্ছে এখন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।